হ্যাঁ,
যারা এই ধরনের গরু খোঁজে থাকে দেখলে পছন্দ হয়ে যাবে।
আসলে কি মানে আমাদের এখানে আসে অনেকে অনেক রকম মন্তব্য করে, স্থানীয়ভাবে বাজার না জানলে আসলে মনে হবে যে গরুর দাম বা কত চাইলাম আমি, এরকম। আসলে তা না, আপনারা যতই চিন্তা করেন না কেন পঁচিশ সাতাশ হাজার টাকা মন আর হিসেব করলে আপনারা গরু কিনতে পারবেন না।
আচ্ছা, এখন
বর্তমানে বাজার দৃষ্টিতেই গরু নিতে হবে।
আর কোরবানির বাজার দেখা যাচ্ছে মাংসের হিসাবে হয় না।
হ্যাঁ, মাংসের চেয়ে সৌন্দর্যটা একটু বেশি, এটা মাংসও হিসাব করবে, অবশ্যই করবে, কিন্তু তার পাশাপাশি সৌন্দর্যটাও দেখতে হবে। আর একটু সুন্দর নিতে গেলে একটু দাম দিতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজ এলাকার একটা হাট ঘাট যদি ঘুরে দেখা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই গরুর প্রতি একটা অভিজ্ঞতা থাকে।
ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, দেখে তো একদম মন ভরে যাচ্ছে, একদম হাট বসায় দিছেন।
হ্যাঁ, আমার কাছে খামারে কালেকশন ভরপুর। আপনি যে যে কোনো সময় আসলে অন্তত অন্তত পঁচিশ তিরিশ চল্লিশটা পর্যন্ত গরু থাকে।
আচ্ছা, মানে এক গাড়ি দুই গাড়ি যদি মিল করে নিতে চায় সে ধরনের গরু আপনার কাছে রিজার্ভ সব সময় থাকে।
হ্যাঁ, আমার কাছে আছে, ছোট বড় মাঝারি সব ধরনের দিয়ে অন্তত এক দুই গাড়ি মাল মিল করা যাবে।
আচ্ছা, নিচে কেমন বাজেটের গরু আছে আপনার এখানে?
আমার সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার টাকা আছে, আর সর্বোচ্চ মনে করেন এক লাখ পাঁচ দশ হাজার টাকা আছে।
আচ্ছা, মানে এরকম বাজেটের মধ্যে কেউ যদি গরু খোঁজে বা গরু নিতে চায় আপনার এখানে আসলে সবসময় গরু পাবে।
হ্যাঁ, আমার কাছে সব সময় পাবে।
আচ্ছা, তো এখন আপাতত আজকের ভিডিওতে কেমন ধরনের বা কেমন বাজেটের গরু দেখাবেন?
আমি আজকে একটা দশটা লট দেখাবো। দশটা গরুতে আপনার মোটামুটি আটাত্তর হাজার পাঁচশো টাকা দাম ধরছি, ফিক্সড করছি এরকম।
আচ্ছা আচ্ছা, আটাত্তর হাজার পাঁচশো টাকা দাম করছেন। আহ, কেউ চাইলে আপনার এখানে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আমি বরাবরই বলি যে আপনারা সরজমিনে আসবেন, আইসে গরু দেখিয়ে শুনে নিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, বাজার কেমন এখন?
বর্তমানে বাজার আগের তুলনায় আসলে কি ভাই, যত ঈদ কাছে আসতেছে বাজার ততটাই একটু একটু করে হলেও বাড়তেছে।
আচ্ছা, মানে বাজারে ক্রেতাদের চাহিদা বেশি।
যেমন আমরা পনেরো দিন আগে যে গরুটা মানে যে দামে কিনছি, আজকে সেই গরু মিনিমাম যত কমই হোক পাঁচ হাজার টাকা দিতেই হবে বেশি, পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আমাদের কিনতে হচ্ছে।
আচ্ছা, মানে আগে যে গরু পঁয়ষট্টিতে দিতে পারছেন এখন সত্তর।
এখন সেটা সত্তর লাগবেই মাস্ট।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে তার মানে এখন যদি কেউ গরু কিনে রাখে কোরবানি আসতে আসতে দেখা যাচ্ছে বিশ হাজার টাকা গরু প্রতি এমনি চলে আসবে।
আর হাটে তো আপনার ওইরকম কালেকশন নাই। আমরা এক সময় এই রোজার মধ্যেই একটা হাটে যেমন আমরা পঞ্চাশটা গরু কালেকশন করার মতো একটা সিস্টেম ছিল যে চাইলে পঞ্চাশটা কালেকশন করতে পারবো। এখন আপনি সারা হাটে ভালো মানের গরু পঞ্চাশটা পাবেনই না, এরকম অবস্থা।
আচ্ছা, মানে কালেকশন করাও কষ্ট দেখা যাচ্ছে যে
হ্যাঁ, সবাই এখন ওরকম একটা চিন্তায় আছে যে সামনে তো কুরবানি, এই আর এক মাস পরে হাটে বিক্রি করবো বা বিক্রি করবো, এরকম গরু এরকম যারা রাখি সুন্দর, মানে আসলে কি যে কুরবানির জন্য তো আসলে সুন্দর গঠনের গরু লাগে, ওই চিন্তা করতেছে এটা কুরবানির জন্য, যাক এটা আর এক আর একটা মাস কষ্ট করে রাখি, রেখে একবারে বিক্রি করবো না।
মানে গরু সব আটকায় রাখছে। আচ্ছা, মানে একটা মার্কেট ধরার জন্য দেখা যাচ্ছে ক্রেতারা গরুগুলো রেখে দিচ্ছে।
হ্যাঁ, সবাই কুরবানির একটা খরচা একটা একটা ব্যাপার থাকে, সব সব হিসাব হিসাব।
আচ্ছা ফরিদ ভাই, আহ আপনার খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলে নিন।
আমার খামারের নাম হচ্ছে সোয়াদ এগ্রো, আর আমার খামারের অবস্থান হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলপতি গ্রামে।
ঝিকলকতি গ্রাম।
জি
আচ্ছা ফরিদ ভাই, আজকে তারিখটা হচ্ছে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।
জি ভাই, জি চলেন এক এক করে দেখাই।
চলেন গরুগুলো আমরা দেখাই। ফরিদ ভাই, আজকে ভিডিওতে দশ পিস গরু দিয়ে একটা লট চাইছে না, লটের শুরুতেই মাশাআল্লাহ, চমৎকার গঠনের যে গরুটা নিয়ে আসছেন, অনেকটা পাকড়া প্রিন্ট।
সাদা সাদা চকলেট পাকড়া প্রিন্ট, দেখতে খুবই সুন্দর গরুটা।
আচ্ছা,
দেখেন গরুটা মানে হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু, যেই যেই গুণ থাকার দরকার সবই এর মধ্যে আছে।
একটা ষাঁড় মাথার গরু এটা।
একটা সার মাথার মাস্টার মাথার গরু।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার দুই দাঁত বয়স।
দুই দাঁত।
জি হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
দাঁত ধরে দেখে নিতে চাইলে দেখে নিতে পারবে নাকি? আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ ওজন কেমন আছে?
একশো কেজি।
একশো কেজি।
হুম,
আচ্ছা, দশটা করে অ্যাভারেজ করে কেউ নিতে চাইলে একশো কেজি পার পার গরুতে গোশ পাবে।
আমার আমার এই দশটা গরুতে একশো কেজি প্লাস মাইনাস আমার একটা টার্গেট, যে হয়তো দু পাঁচ কেজি বেশি হতে পারে, দু পাঁচ কেজি কম হতে পারে, তবে টার্গেট যে একশো কেজি, একশো কেজির মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, একশো কেজির মধ্যেই থাকবে। আচ্ছা, তো এখানে দশটা গরু লট করছেন, দাম কেমন রাখছেন গরুগুলো?
আমি আটাত্তর হাজার পাঁচশো টাকা দাম রাখছি।
আটাত্তর হাজার পাঁচশো।
জি,
কেউ নিতে চাইলে সরজমিনে এসে এই সুন্দর সুন্দর গরুগুলো দেখে নিতে পারবে।
সরজমিনে আসবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে গরুটা।
হ্যাঁ, একেবারে দেখেন ভরাট হয়ে আসছে, মানে চোট গলা কালো, পিছনটা সাদা এবং মাথাটাও খুব সুন্দর দেখেন, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট দেশাল কালার যেটা সেটাই।
আচ্ছা, মানে যারা দেশি গরু কোরবানি করে থাকে বা খুঁজে থাকে, এই ধরনের গরুতে এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় যে এক দেখাতে এগুলো পছন্দ হওয়ার মতো গরু।
আচ্ছা, এগুলো কি নব্বই পার্সেন্ট না আশি পার্সেন্ট রেডি? এগুলো
এগুলো আপনার মোটামুটি মনে করেন যে নব্বই পার্সেন্ট হয়ে গেছে। আর যে কয় এই কয়দিনে একটু পরিচর্যা করলে যতটুকু লাগবে অতটুকুই বোনাস।
নব্বই পার্সেন্ট রেডি হয়ে গেছে। আচ্ছা, তারপরে যেটুকু বাজার বাড়বে ওটুকু একটা অ্যামাউন্ট দিয়ে যাবে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই মনে করেন যে এগুলাতে একটা কিছু হবে।
হ্যাঁ, সেটাই। কেউ যদি মৌসুমী ব্যবসায়ী এই ধরনের গরু নিতে চায় তারাও নিতে পারবে, কোরবানির জন্য যারা নিতে চায় তারাও নিতে পারে এই ধরনের গরু।
জি জি,
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
এই তিন চার একই বাড়ির একই জোড়ার গরু।
একই জোড়ার গরু।
জি,
আচ্ছা, প্রতিটা গরুর মাথায় দেখলাম লম্বা লম্বা শিং আছে আপনার গরুতে।
আমার গরুতে প্রত্যেকটি গরুতেই আমার প্রথম যে দিকটা দেখি আমি, যে গরুর মাথা, গরুর মাথা, চোট, গলা এবং একবারে নিখুঁত, কোনো প্রকারের মাছি কাটার দাগও নাই,
হুম, কেউ যদি নিতে চায় আজকের গরুগুলো এখানে দেখবে, আর প্রতিটা গরু নিখুঁত, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই।
কোনো প্রকারের কাটা ছাড়া কোনো প্রকার কোনো ডিস্টার্ব কোনো কিছু নাই। আমার প্রত্যেকটা গরু শিং, মাথা, গলা, কম্বল হান্ড্রেড পার্সেন্ট একশো একশো।
আচ্ছা
দেশাল গরুর মধ্যে যেই যেই গুণ থাকার দরকার নাই এমন একটা জিনিস নাই।
আচ্ছা, তো এখানে পার পিস দাম রাখছেন আটাত্তর আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
কেউ নিতে চাইলে আলোচনার মাধ্যমে গরুগুলো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আমার এখানে সরজমিনে আসবে বা ফোনে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, চার নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা এবং আগেরটা দুইটাই জোড়ার গরু না?
দুইটা একই একই জোড়ার গরু দেখেন, একই মাথা, একই সবকিছু গঠন।
গঠন প্রণালী একই রকম।
হ্যাঁ, মনে হচ্ছে যে ওরা যমজ, যেরকম বলে যমজ দুইজন।
হুম, সেটা পেছন টেছন মাংস লাগে একদম ভারী হয়ে গেছে,
হান্ড্রেড পার্সেন্ট ভরাট হয়ে গেছে গরুগুলা এবং বয়স হয়ে গেছে। কুরবানির জন্য, পঁচিশ কুরবানির জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট রেডি হয়ে গেছে।
একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আচ্ছা, দশটা গরুর লট, কেউ চাইলে দশটা গরুর পাশাপাশি আরো গরু আছে সেগুলোও নিতে পারবে,
হ্যাঁ, ছোট বড় মাঝারি যে যেরকম, আর দশটা এই এই ছামেরই যদি আরো দশটা চায় তাও আমার কাছে আছে।
এর চেয়ে বড় আছে দেখলাম।
হ্যাঁ, এর চেয়ে বড় আছে, এর চেয়ে ছোটও আছে।
আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটারও পেছন টেছন ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেখেন এটা দেশাল কালার, যেমন দেশাল গরুর মাথা, মাস্টার মাথা, এরপর চোট, এর মানে বডি টাক্সার সবকিছু একশো একশো।
আচ্ছা, মানে কোরবানি ফাইলের গরু, রেডি টাইপ গরু, কেউ চাইলে নিতে পারে, আর সামনে কোরবানির একটা মার্কেট ধরতে পারবে এই ধরনের গরু দিয়ে।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে। আচ্ছা, এভারেজ গোশ বলছেন একশো কেজি করে হবে।
হ্যাঁ, একশো কেজি প্লাস মাইনাস।
হ্যাঁ, তো এটা দেখলাম আজকের দশটা লটের পাঁচ নাম্বার গরু।
পাঁচ নাম্বার গরু।
ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের, দুইটা শিং দুই দিকে চলে গেছে।
হ্যাঁ, একটু মাথায় একটু শিং একটু বাঁকা আছে, কিন্তু দেখেন গরুটার গঠন প্রণালী খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর আছে। এই যে মানে একটু প্রিন্টও আছে, কালোর উপরে সাদা একটা ছাপও আছে। গরুটা দেখতে আমার আমার কাছে ভালো লাগছে এবং দেশাল গরুর মধ্যে মোটামুটি পারফেক্ট একটা গরু।
আচ্ছা, প্রতিটা গরুই দেখে ভালো লাগতেছে যে পেছন টেছনও ভারী, মাংস লেগে গেছে, মাথার উপর লম্বা শিংও আছে। শিংওয়ালা গরু, চোটালা গরু ক্রেতা ভাইদের পছন্দ হয় বেশি।
হ্যাঁ, এই কুরবানিতে সবচেয়ে বেশি ভালো মানে চয়েস করে আর কি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার, এভারেজ দাম আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
সাত নাম্বার যেটা নিয়ে আসছেন আহ এটাও কালো রঙেরই, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটাও কালো, এটাও কালো ভাই, এটাও ওই মানে দেশি মানে দেশি গরুর সমস্ত বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে। শিং, মাথা, গলা, কম্বল, বডি টাক্সার সবকিছু একশো একশো।
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের পছন্দ হবে এরকম গরুই আপনি কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকে দশ পিস গরু আছে, বাছাই গরু নিতে চাইলে সেই সুযোগও থাকবে, দুই চারটা নেওয়ারও সুযোগ আছে।
অবশ্যই। একটা চাইলে একটাও দিব, দশটা চাইলে দশটাও দিব, বিশটা চাইলে বিশটাও দিব, মানে যে যেরকম চাইবে আমরা সে তাকে সেরকম দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, টোটালে দশ পিস গরুর লট, এভারেজ দাম আটাত্তর হাজার পাঁচশো। এটা সাত নাম্বার ছিল। আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা অনেকটাই বড় দেখতে পাচ্ছি।
এটা এটা অনেক ও ওইটার চেয়ে একটু বড়। এই কালারটা হচ্ছে চকলেট কালার, গলার কাছে দেখেন কালো আছে, মাথাটা খুব সুন্দর মাথার গরু, একবার নিখুঁত পরিপাটি একটা গরু।
আচ্ছা, ভিন্ন ধর্মী একটা কালার। প্রতিটা গরুরই আহ দাঁত হয়েছে দুইটা করে না?
হ্যাঁ, আমার দুই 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 দাঁত আছে, দুই একটা মানে চার দাঁতও আছে এরকম।
হ্যাঁ, আর এভারেজ গোশের একটা ধারণা দিচ্ছেন একশো KG Plus minus হবে।
একশো KG plus minus. জি, হয়তো কোনোটায় পাঁচ কেজি কম আছে, কোনোটায় একশো কেজি আছে, এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, এটা আট নাম্বার গরু ছিল। নয় নাম্বার যেটা নিয়ে আসছেন আহ লম্বা লম্বা শিঙের গরুটা, এটা চকলেট কালারের মধ্যে পাইছে।
হচ্ছে কালো বা কালো লাল মিশ্রণ করা চকলেট কালারই ধরে এটা।
আচ্ছা, এটার গায়েও দেখলাম বেশ ভালোই গোশ আছে গরুটার।
হ্যাঁ, আমার প্রত্যেকটি গরু একই রেঞ্জের মনে হয়, মানে আসলে তো এটা ডাইসে তৈরি না, একটু উনিশ কুড়ি হবেই ভাই, যার কারণে আমি বলতেছি কতটা একটু বেশি আছে, কতটা একটু কম আছে।
আচ্ছা
হ্যাঁ, মানে নব্বইয়ের নিচে নাই বা একশোর উপরে নাই, এরকম মানে এর মধ্যেই আছে।
আচ্ছা, আর এর মধ্যেই আছে।
জি
আচ্ছা, আর গরুর লটের ভিতর বিভিন্ন ধরনের কালার আছে, দেখা যাচ্ছে যেই নিয়ে বিক্রি করার হাটে যদি তোলে, হাটে তুললেও বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, মানে সমন্বয় সুবিধা হবে, সব কালারই আছে, সাদা আছে, কালো আছে, লাল আছে, আপনার মানে চকলেট কালার আছে, হ্যাঁ এরকম নাই এরকম।
সব কালারে আছে। হ্যাঁ, কেউ এসে আর বলতে পারবে না যে এরকম কালারে গরু নাই। হ্যাঁ, সেটাই। তো আটাত্তর হাজার পাঁচশো টাকা লটের এটা ছিল নয় নম্বর। দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট দেশাল পরিপাটি, একবারে মনে করেন যে মানে নব্বই পার্সেন্ট রেডি হয়ে গেছে।
আচ্ছা, এই ধরনের গরু আমার বোধহয় ভিডিও থেকে সরজমিনে এসে দেখলে, যারা এই ধরনের গরু খোঁজে থাকে দেখলে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, আসলে কি মানে আমাদের এখানে এসে অনেকেই অনেক রকম মন্তব্য করে, স্থানীয়ভাবে বাজার না জানলে আসলে মনে হবে যে গরুর দাম বা কত চাইলাম আমি, এরকম। আসলে তা না, আপনারা যতই চিন্তা করেন না কেন পঁচিশ সাতাশ হাজার টাকা মন আর হিসেব করলে আপনারা গরু কিনতে পারবেন না।
আচ্ছা, এখন
বর্তমানে বাজার দৃষ্টিতেই গরু নিতে হবে।
আর কোরবানির বাজার দেখা যাচ্ছে মাংসের হিসাবে হয় না।
হ্যাঁ, মাংসের চেয়ে সৌন্দর্যটা একটু বেশি, এটা মাংসও হিসাব করবে, অবশ্যই করবে, কিন্তু তার পাশাপাশি সৌন্দর্যটাও দেখতে হবে। আর একটু সুন্দর নিতে গেলে একটু দাম দিতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজ এলাকার একটা হাটঘাট যদি ঘুরে দেখা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই গরুর প্রতি একটা অভিজ্ঞতা থাকে যে আসলে এইরকম বাজার এরকম আমার এলাকায় যাচ্ছে।
তাহলে আর খামারে গেলে এক্সট্রা আর কথা বলতে হয় না, গরু দেখে যদি পছন্দ হয় দামে মিলে যায়, বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি।
জি জি,
আচ্ছা, তো এই দশটা দিয়ে লট করছেন, কেউ চাইলে এই দশটার ভেতরে কি আরো গরু নিতে পারবে? ফরিদ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one three eight zero nine three three one.
আচ্ছা ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই।